হ্যালো এভরিওয়ান, লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে আরও দুটি গুরুত্বপূর্ণ টাইপের অঙ্ক আজকের ক্লাসে আলোচনা করব। প্রথমটা দেখো, একজন বিক্রেতা একটি পণ্য 20% লোকসানে বিক্রি করলো। যদি সে পণ্যটি 200 টাকা বেশি দামে বিক্রি করত, তাহলে তার 5% লাভ হতো। তাহলে পণ্যটির ক্রয় মূল্য কত? আর দ্বিতীয় টাইপটা দেখো, একজন ব্যবসায়ীর একটি দ্রব্য বিক্রয় করে 5% ক্ষতি হয়। যদি তিনি দ্রব্যটি 10% কম দামে কিনতে পারতেন এবং 55 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারতেন, তাহলে তার 30% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই দুটো টাইপের মধ্যে পার্থক্যটা বোঝার চেষ্টা করো। দুটো ব্যবসায়ী, প্রথমজন একটা পণ্য বিক্রি করে 20% লস করে, আর দ্বিতীয়জন একটা জিনিস বিক্রি করে 5% ক্ষতি হয়। এরপর প্রথম অঙ্কের ক্ষেত্রে কি বলছে, যদি পণ্যটি 200 টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে 5% লাভ হতো। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো, এখানে বলছে যদি তিনি দ্রব্যটি 10% কম দামে কিনতে পারতেন এবং 55 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারতেন, তাহলে তার 30% লাভ হতো। তারপর দুটো অঙ্কের ক্ষেত্রে ক্রয় মূল্য জানতে চেয়েছে। তাহলে প্রথমটা কি বলছে, একটা নির্দিষ্ট পার্সেন্ট লস হয়েছে, তারপর যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বেশি করা যেত, অর্থাৎ বেশি দামে বিক্রি করা যেত, তাহলে তার 5% লাভ হতো। আর দ্বিতীয় বলছে একটা নির্দিষ্ট পার্সেন্ট ক্ষতি হয়, এরপর তিনি যদি দ্রব্যটা একটা নির্দিষ্ট পার্সেন্ট কম দামে কিনতেন এবং একটা নির্দিষ্ট টাকা বেশি মূল্যে বিক্রি করতো, তাহলে তার একটা পার্সেন্টেজ লাভ হতো। দেখো, দুটো অঙ্কই খুব সোজা উপায়ে করা যায়। প্রথমটির ক্ষেত্রে ক্রয় মূল্যটা চেঞ্জ হচ্ছে না, সেজন্য এটাকে নাম্বার লাইনের সাহায্যে করব। প্রথমে মাঝখানে সিপি ধরে নাও, সিপি মানে ক্রয় মূল্য, অর্থাৎ যে দামে বিক্রি করলে কোনো লাভ লস কিছুই হবে না। প্রথম কেসে কি বলছে, যে মানুষটা 20% লস করে বিক্রি করছে, যেহেতু লস করেছে ক্রয় মূল্যের বাম দিকে আমি লিখলাম। এরপর কি বলছে, যদি এই লস থেকে আরও 200 টাকা বাড়ানো হয় তাহলে তার 5% লাভ হতো। তাহলে এই গ্যাপটার মান কত হলো, 200 টাকা। আর পার্সেন্টেজ হিসাবে কত পার্সেন্ট হচ্ছে বলো তো, দুটোই ক্রয় মূল্যের সাপেক্ষে, তাহলে 5 আর 20 টোটাল হচ্ছে 25%। তাহলে এই 25%-এর ভ্যালু হচ্ছে 200 টাকা। আমি বাম দিকে লিখছি, 25%-এর ভ্যালু কত, 200 টাকা। বার করতে হবে ক্রয় মূল্য, তার মানে 100%-এর মান। এবার তোমরা বলো 100%-এর মান কত, 25-এর কত গুণ হচ্ছে, 4 গুণ। তাহলে ডান দিকেও 204 গুণ কত হয়, 800 হবে সঠিক উত্তর।
তাহলে বুঝতে পারলে এই টাইপের অঙ্কটা কিভাবে করবে। নাম্বার লাইনটা আমি শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য করলাম, আমি কিভাবে এই টাইপের অঙ্কগুলো করতাম দেখে নাও। প্রথমে 20% লস হয়েছে, তারপরে 5% লাভ হয়েছে, তাহলে টোটাল পার্সেন্টেজ ভ্যালু হলো 25%, আর এর মানটাই দিয়েছে কত? 200 টাকা। কত গুণ? 8 গুণ। তাহলে 100%-এর মান 100-র 8 গুণ হবে 800 টাকা। পেন খাতা নেওয়ারও কোনো প্রয়োজন ছিল না। সঠিক উত্তর হবে অপশান বি 800 টাকা। এরপর দ্বিতীয় টাইপের অঙ্কটা দেখো। প্রথমে একটা ক্ষতি হয়েছে 5%, তারপর বলছে যদি তিনি 10% কম দামে কিনতেন, তার মানে ক্রয় মূল্যটা চেঞ্জ হয়ে গেল, তো সেই জন্য এটাকে আর নাম্বার লাইনে করবো না। প্রথমে 100 ধরে নেব সিপি, আর আমি এখানে এসপি লিখলাম। ক্রয় মূল্যটা যদি 100 হয়, প্রথমে সে কত দামে বিক্রি করেছে? 95, 5% ক্ষতি এখানে বলেছে। এরপর কি বলছে, যদি ক্রয় মূল্যটা 10% কম দামে কিনতো, আগে ধরে নিয়েছি 100 টাকায় কিনেছে, এখন এ 10% কম দামে কিনলে কত টাকায় কিনছে? 90 টাকা। আর কি বলছে, এই 90 টাকায় যদি কিনতো এবং 55 টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে তার 30% লাভ হতো। তো এই যে অ্যাবসলিউট ভ্যালুটা দেওয়া আছে এটাকে কাউন্ট করবে না। প্রথমে 100 আর 95 লিখলাম, তারপর 100 থেকে 10% কমে নতুন ক্রয় মূল্য 90 লিখলাম। এরপর এই নতুন ক্রয় মূল্যের উপর 30% লাভ হয়ে যে বিক্রয় মূল্য সেটা লিখব। 90 30% মানে কত? 3 9 27 টাকা। তাহলে নতুন বিক্রয় মূল্য কত হবে? এই দুটো যোগফল 90 10-এ 100 আর 17, 117 হবে। বা তোমরা 90 ইন্টু 130 বাই 100 এই হিসাবে করতে পারতে, একই অ্যান্সার আসতো, 13 9 117। তাহলে ডান দিকে বিক্রয় মূল্যের ইউনিটগুলো দেখো, প্রথমে ছিল 95 টাকা, এখন হয়েছে কত? 117 টাকা। কত টাকা বাড়লো? 95 5-এ 100 আর 17 22। তাহলে দেখো আমরা যে ক্রয় মূল্য 100টা ধরেছিলাম সেটা ধরার ফলে দুটো বিক্রয় মূল্যের পার্থক্য কত দাঁড়িয়েছে? 22 টাকা। এটা হচ্ছে আমাদের কল্পনা, কিন্তু বাস্তবে কত টাকা বেশি মূল্যে ছিল? 55 টাকা। তাহলে এই 22 ইউনিটের মান হচ্ছে 55। তাহলে আমাদের বার করতে হবে কোনটা? ক্রয় মূল্য কত, অর্থাৎ 100 ইউনিটের মানটা কত। এক তো তোমরা ঐকিক নিয়মে করতে পারো, 22 ইউনিটে 55, একে কত 100 কত, কিন্তু ওভাবে করতে যাবে না। ডাইরেক্ট এখানে দেখো 11 দিয়ে কাটো, 11 দিয়ে 22, 11 5-এ 55। 2 ইউনিটের মান কত? 5 টাকা। তাহলে 100 ইউনিটের মান কত বলো? 2-এর 50 গুণ, ডান দিকে 5-এরও 50 গুণ হবে, 5 5-এ 25, অর্থাৎ 250 টাকা। তাহলে চারটে অপশান দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি 250 টাকা।
অঙ্কটা আরও একবার বলছি, তোমরা দেখে নাও। প্রথমে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য হবে 95 টাকা। তারপর কি বলছে, যদি ক্রয় মূল্য 10% কম হয়, 10% কম মানে 90 টাকা হয়, তাহলে বিক্রয় মূল্যটা কত হবে? 55 টাকা বেশি। এবার যেহেতু অ্যাকচুয়াল যে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য আমরা জানি না, সেজন্য 95-এর সঙ্গে 55 যোগ করব না, ওটা ভুল হয়ে যাবে, কারণ এই 95 সংখ্যাটা আমাদের কনসিডার করা। এবার দেখতে হবে এই যে 90 টাকা ক্রয় মূল্য হয়েছে, এই টাকার উপরে 30% লাভ হলে বিক্রয় মূল্যটা কত হতো? তাহলে 90-এর 130%, 130 বাই 100। নাহলে আরেকভাবে করতে পারতে যে 90-এর 30% কত হবে 27, এর সঙ্গে যোগ করে দিলে কত হতো সেটা 117। তাহলে যদি 100 টাকা ক্রয় মূল্য হতো, প্রথমে বিক্রয় মূল্য 95 হতো, আর দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য হতো 117। এবার আমরা যেটা ধরেছি এদের মধ্যে পার্থক্য কত হলো 22 ইউনিট, যেটা প্রশ্নে অরিজিনালি কত দেওয়া আছে 55 টাকা। তাহলে 22 ইউনিটের দাম 55 টাকা হচ্ছে। এবার 11 দিয়ে কাটলে 11 দুয়ে 22, 11 পাঁচে 55, তাহলে 2 ইউনিটের মান কত হচ্ছে 5 টাকা। 100 ইউনিটের মান কত হবে? 100টা ক্রয় মূল্য ধরেছি, তাহলে 100 ইউনিটের মান হবে এটা 2-এর 50 গুণ, ডান দিকে হবে 5-এর 50 গুণ। তো সঠিক উত্তর হতো 250 টাকা। এবার এখানে প্রশ্নটা আরও একটু ঘুরিয়ে আসতে পারত, শেষের লাইনটাই বলতো যে দ্রব্যটি 25% লাভে বিক্রি করতে হলে বিক্রয় মূল্য কত হবে, বা 20% লাভে বিক্রি করতে হলে বিক্রয় মূল্য কত হবে। তো সিম্পলি একই প্রসেস, ক্রয় মূল্যটা পেয়ে গেছো, এরপর যত পার্সেন্ট লাভ বলবে সেই লাভে বিক্রয় মূল্য কত বার করে নিতে পারবে। তো আশা করছি এই টাইপের অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি ঠিকমতো বুঝতে পারো এটা তোমরা নিজেরা করো। সঠিক উত্তর কত হচ্ছে কমেন্ট করে জানিও। Thank you.